আমাদের এখানে বিয়ের শাড়ি থেকে শুরু করে সর্বপ্রকার শাড়ি পাওয়া যায়।
সব শ্রেণীর লোক আসে আর কি।
এখানে বাচ্চাদের <clears throat> শীতের যত ধরনের পোশাক।
সর্বনিম্ন একবার রেট 200 টাকা।
যেমন বডি স্প্রে আছে, সেন্ট আছে, চুলের কালার আছে।
ঢাকার অন্যতম পুরনো একটি সুপার মার্কেট খিলগাঁও তালতলা মার্কেট, যেটি Khilgaon city corporation super market নামেও পরিচিত। খিলগাঁও রেলগেট থেকে হেঁটে একটু সামনে এগোলেই চোখে পড়ে জনপ্রিয় এই মার্কেট। ঢাকা শহরের জমজমাট মার্কেটগুলোর একটি খিলগাঁও তালতলা মার্কেট। সুপরিচিত এই মার্কেটের অন্যতম বৈশিষ্ট্য হল, এখানে সব ধরনের পণ্য সুলভ মূল্যে পাওয়া যায়। উচ্চবিত্ত থেকে শুরু করে মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত এবং নিম্নবিত্ত সকল শ্রেণীর মানুষ এখানে কেনাকাটা করতে আসেন।
সব শ্রেণীর লোক আসে আর কি। ক্রেতারা তালতলা মার্কেটে আসে, আপনার সব কিছু একটু কম দামে পাওয়া যায়, তাই তালতলা আসে।
অনেকের কাছে এটি আবার গরিবের নিউ মার্কেট হিসেবেও পরিচিত। খিলগাঁও তালতলা মার্কেট সপ্তাহে 2 দিন বন্ধ থাকে। রবিবার পূর্ণ দিবস ও সোমবার অর্ধ দিবস বন্ধ থাকে মার্কেটটি। এছাড়া সপ্তাহের অন্যান্য দিনগুলোতে সকাল 9টা থেকে রাত 10টা পর্যন্ত খোলা থাকে। বছরের অধিকাংশ সময়ই ক্রেতা সাধারণের পদচারণায় মুখর থাকে এই মার্কেটটি। এখানে ছোটদের রেডিমেড পোশাক, জুতা, জুয়েলারি আর কসমেটিক্স পণ্যের চাহিদা বেশি। এছাড়াও ঘর সাজানোর নানা উপকরণ থেকে শুরু করে কেনাকাটার সব ধরনের অনুষঙ্গ পাওয়া যায় তালতলা মার্কেটে। রাজধানীর পুরনো এই মার্কেটে জুয়েলারি আইটেম বিক্রি হয় 80 থেকে শুরু করে 500 টাকায়। এগুলোর মধ্যে টপ বিক্রি হয় 150 টাকায়, চুড়ি 80 থেকে 250 টাকায়, মালা বিক্রি হয় 150 থেকে 700 টাকা দামে। এছাড়া 90 থেকে 150 টাকায় পাওয়া যায় কানের রিং, 100 থেকে 300 টাকার মধ্যে পাওয়া যাবে দুল, ঝুমকাও।
সর্বনিম্ন আপনার রিং আছে 50 টাকার মধ্যে, আর চুড়ি আছে 300 টাকার সর্বনিম্ন। আর এগুলা হয়েছে আপনার 200-250 টাকা। আমরা চকবাজার থেকে আনি।
এছাড়াও পণ্যের গুণগত মান বিবেচনায় 200 থেকে 350 টাকায় মেয়েদের প্লাজো, ছোটদের প্লাজো পাওয়া যায় 150 টাকার ভেতরে। বড়দের ওয়ান পিসের কামিজ পাওয়া যায় 300 থেকে 500 টাকায়। বিভিন্ন বাহারি ডিজাইনের থ্রি পিস পাওয়া যায় 450 টাকা থেকে 2000 টাকার মধ্যে। 700 থেকে 3000 টাকার মধ্যে পাওয়া যায় চমৎকার সব শাড়ির কালেকশন। লুঙ্গি বিক্রি হয় 300 থেকে 500 টাকার মধ্যে। এছাড়াও মার্কেটের সামনে বিভিন্ন দামে বিক্রি হয় লটের মাল। সেখানে অতি সুলভ মূল্যে মিলবে sari, kameez, one piece, three piece থেকে শুরু করে প্রয়োজনীয় বিভিন্ন জিনিসপত্র।
আমার এই ব্যবসার বয়স হলো প্রায় 24 বছর। 24 বছরে অনেক উত্থান পাতান হচ্ছে, ব্যবসা করতেছি আলহামদুলিল্লাহ। আমাদের এখানে বিয়ের শাড়ি থেকে শুরু করে সর্বপ্রকার শাড়ি পাওয়া যায়। আমাদের 400 থেকে শুরু করে 650, 700-র মধ্যে আপনি অ্যাভেলেবেল প্রিন্ট পাবেন।
খিলগাঁও তালতলা মার্কেটে ছোট থেকে বড় সব বয়সী নারী পুরুষের জুতোর কালেকশনও চোখে পড়ার মতো।
জুতোর মধ্যে নাগরা বিক্রি হয় 350 থেকে 500 টাকায়, স্টোন নাগরা 400 থেকে 600 টাকায়, কাচের নাগরা 300 থেকে 400 টাকায়, স্লিপার 150 থেকে 300 টাকায় এবং হিল বিক্রি হয় 350 থেকে 500 টাকার ভেতরে। ছোটদের বিভিন্ন জুতা পাওয়া যায় 150 থেকে 400 টাকার মধ্যে, আর বড়দের বিভিন্ন জুতা পাওয়া যায় 250 থেকে 500 টাকার মধ্যে।
আমি ঢাকা শহরে প্রায় আজকে আসছি 20 বছর ধরে আমাদের ব্যবসা, মানে 1050 আছে, 1250 আছে, যে এগুলোর মাল আছে 200 টাকা, সর্বনিম্ন একবার রেট 200 টাকা। এটা আমরা Gulistan trade centre wholesale price থেকে নিয়ে আসি, হোলসেল দোকান থেকে নিয়ে আসি। সপ্তাহ আমাদের হয় আপনার বৃহস্পতিবার আর শুক্রবার একটু বেশি হয় আমাদের, মানে শুক্রবারটা আমাদের একটু বেশি সেল হয়।
শীতের সময়টাতে তালতলা মার্কেটের ভেতর এবং বাইরের লটের দোকানগুলোতে শীতকালীন পোশাকের পসরা সাজিয়ে বসেন বিক্রেতারা। স্বল্প মূল্যে শীতে একটুখানি উষ্ণতার পরশ পেতে সেখানে ভিড় জমান নানা বয়সের নানা শ্রেণী পেশার মানুষজন। কেবল পোশাক, জুয়েলারি কিংবা জুতোই নয়, পুরনো এই সুপার মার্কেটে খেলার উপকরণ থেকে শুরু করে ব্রেসলেট এবং ঘড়ির দোকানও। এছাড়াও রান্নার জিনিসপত্র, আসবাবপত্র থেকে শুরু করে ঘর সাজানোর সকল আইটেম পাওয়া যায় খিলগাঁওয়ের তালতলা মার্কেটে। অন্যান্য কেনাকাটার সঙ্গে জনপ্রিয় এই মার্কেটে রয়েছে কৃত্রিম ফুল ও স্টিকের সমাহার। এখানে বিভিন্ন ফুলের তোড়া বিক্রি হয় 200 থেকে 250 টাকায়, স্টিক 500 থেকে 600 টাকায়, আর ক্যান্ডি স্টিক বিক্রি হয় 1000 থেকে 3500 টাকায়। দ্রব্যমূল্যের ক্রমাগত ঊর্ধ্বগতির পরও সুলভ মূল্যে সবকিছু একসাথে পাওয়া যায় বলে যতটাই দিন গড়াচ্ছে, খিলগাঁওয়ের প্রাচীন তালতলা মার্কেটটি আরও বেশি পরিচিত হয়ে উঠছে সবার কাছে।